সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, নেকমরদ হাটে অবস্থান করছি এবং নেকমরদ হাটে যেখানে গরুগুলো বিক্রি হয়ে বাঁধা আছে আমরা সে জায়গায় রয়েছি। তা আমরা সামনে বেশ কিছু গরু দেখছেন, এগুলো কিন্তু বিক্রি হয়ে যাওয়া গরু। এগুলো যাচ্ছে কোথায়, দামটা কেমন ছিল সে তথ্য দিতে চাই। আজ 22শে মে 2022 রবিবার এবং শুধু সপ্তাহে একদিন রবিবারে বসে ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার মধ্যে এই হাট। এগুলো কে নিছে ভাই?
ভাই আমি ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ভাইয়া? আসসালামু আলাইকুম। কোথা থেকে ভাই?
সিরাজগঞ্জ থেকে আসছি ভাই।
সিরাজগঞ্জ।
জি।
তো আজকে তো আমরা দেখছি যে কাস্টমার সংখ্যা একেবারে কম।
গরু হ্যাঁ, কাস্টমার কম
তো কাস্টমার কম থাকলে নাকি কিনতে মজা, কেমন মজা পাইছেন?
আছে, মোটামুটি ভালো আছে। কাস্টমার কম আছে তো কিনে মজা আছে,
মোটামুটি কাস্টমার কম, কিনে মজা আছে।
আছে মজা আছে,
আচ্ছা আচ্ছা, রেটটা কেমন আছে আজকে?
আছে রেট মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
হ্যাঁ, কেনার মতো।
যাবে সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
নিলেন কয়টা এখন?
এখানে নিচে 5টা 6টা
5টা 6টা। আরো নিবেন কিছু?
আরো নেব।
আচ্ছা আচ্ছা, তো কন্টিনিউ নেকমরদ করেন নাকি আজকেই?
প্রত্যেক সপ্তাহে করি।
প্রত্যেক সপ্তাহে। আচ্ছা, আমাদেরকে গত সপ্তাহের রেট এবং আজকের রেটের ডিফারেন্স কি মনে হয় বলেন?
গত সপ্তাহের রেটের চাইতে আজকে রেট 2000 3000 করে কম আছে।
কম আছে তাই নাকি?
হ্যাঁ,
কমের পিছনে কারণ কি মনে হয় আপনার কাছে?
মানে এখানকার চাইতে আমাদের সিরাজগঞ্জের মার্কেটটা একটু কম, এবং গরু পোষার যে খাদ্যের যে রেটটা, এই খাবারের রেটটা হলো অত্যধিক বেশি, যার কারণে মানুষ গরু পোষায় আগ্রহী কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি, আগ্রহ কমে গেছে না? অনেক সুন্দর কথা, ভালো লাগলো। আগ্রহ কমে গেছে, কম দামে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
কম দামে কিনতে পারলে তো আপনাদের মজা।
কম দামে কিনতে পারলে আমাদের মজা।
আচ্ছা আচ্ছা, তাহলে গেছে, কেনা গেছে কম দামে না মোটামুটি।
মোটামুটি।
তো আমরা একটু রেটটা দেখতে চাই, আসেন দেখি। আমরা যদি এখান থেকে শুরু করতে চাই, এটা কত নিয়েছেন?
এটা নিচে 59,
59। দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত, 59,000, দুই দাঁত। এটা এটা ভাইয়া, এটা পড়েছে 58,000।
এটা 58। হ্যাঁ, এটা দুই দাঁত।
আচ্ছা, এটা 58, এটাও দুই দাঁত। তাহলে রেটটা তো চিপেই আছে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা 73।
আর এটা এটা হ্যাঁ 73।
73। হ্যাঁ,
এটাও দুই দাঁত, সব দুই দাঁত।
দুই দাঁত, সব দুই দাঁত।
এই দুই দাঁত কি মানে কুরবানি টার্গেট করেই কিনছেন?
কোরবানি টার্গেটে
আচ্ছা, এগুলো মাংস করলে পোষাবে কি?
এগুলো মাংসের ওজনেই কিনছি, কিন্তু কোরবানি টার্গেটে দুই টার্গেটে আছে।
মাংসের ওজনেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা আমাদের একটা আইডিয়া দেন তো, এ গরুটা আনুমানিক গোস্ত কতটুকু হবে?
ওটা 100 কেজি ওজন আছে।
100 কেজির মতো গোস্ত হতে পারে।
হ্যাঁ, না 100 কেজি
নীল বেশি হবে। আচ্ছা, আমরা 100 কেজি ধরি। নিলেন কত?
73।
73। 73, তাহলে তো রেট বেশি হয়ে যাচ্ছে, 100 কেজি থেকে বেশি হবে এটা,
30,000 টাকা মন কিনছি 2 সপ্তাহ আগে।
তাই নাকি? 2 সপ্তাহ আগে।
হ্যাঁ হ্যাঁ, 2 সপ্তাহ আগে 700।
তা আপনাদের এলাকায় গোস্ত কত করে কেজি বিক্রি হচ্ছে? 700 চলে গেছে। আচ্ছা আচ্ছা, আর এটা এটা ভাইয়া, এটা এটা 70।
এটা নিয়েছি 70।
আচ্ছা, এটা 70, দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, আমরা তার পাশে এটাও দেখতে চাই।
এটা 67।
এটা 67, এটাও দুই দাঁত, এটা দুই দাঁত, 67।
দুই দাঁত।
67। তার পাশে এ জোড়া এ পোষার জন্য 45।
এটা পোষার জন্য 45,
রেট তো কমে মনে হচ্ছে। 45। এই যে এইটা। আর তার পাশেরটা এটা 41।
এটা 41।
আচ্ছা আচ্ছা, দেখছেন এটা 41। দাঁত হয় নাই?
দাঁত হয় নাই,
দাঁত হয় নাই। এটা 41। আরো কিনবেন? আরো কিনবেন তো চলেন, আপনার সাথে আমরাও আছি।
আরো কিনবো।
কি কিনতেছেন দেখতেছি আমরা, দেখবো আপনার সাথে। আসেন।
আচ্ছা ইনশাআল্লাহ।
এগুলো কাদের? এই পাশে এগুলো বিক্রি হয়ে গেছে, তো এগুলো তথ্য দেবো। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে ভাইয়া?
আমরা আসছি দিনাজপুর থেকে।
দিনাজপুর। বিক্রি করবেন? ফাজিলা আমবাড়ি কালকে বিক্রি। কয়টা কিনলেন?
তিনটা গেলাম,
তিনটা। তিনটা কেমন পাইলেন আজকে বাজার?
মোটামুটি একটু কমে গেছে।
কমে আছে? তাহলে রেটটা কি আসলে কমে গেছে একটু? আচ্ছা আচ্ছা, তো কেমন কোনটা কিনলেন আসেন তো?
এটা কিনলাম 45,000,
45। আচ্ছা আচ্ছা, আর এটা এটা
এটা নিলাম 50,000,
50 ক্রস। আর এটা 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 44। এটা ফের দুই দাঁত। আর এগুলো দাঁত হইছে? এগুলো দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, তাহলে এটা 44 বললেন? 44,000। দেখছেন এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। তাহলে মোটামুটি কম রেটে কিনতে পারছেন। আর কয়টা কিনবেন? 4-5টা আরো। আচ্ছা আসেন, চলেন কোনগুলা কিনছেন দেখি আমরা। এই যে উনি কিন্তু আরো গরু কিনবে, কিনতে আসছে, দাম দর চলছে, আমরা একটু দেখাবো আপনাদের। কত? 50 চাইছে, 45 ভাঙাতে বলছে, 50 আর 45 ভাঙাতে। এই যে দেখছেন এইটা ফাইনাল 48 পর্যন্ত বিক্রেতা বলেছে। কত বললেন ভাইয়া? 43। আর ভাই চাইলো 48। 48 আর 43। এই যে এইটা দেখা দেখি চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। 48 এবং 43। কত? 43,200 বললেন? ও 44 বলে ফেলছেন। এই যে এটা 44, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। কত চাচ্ছেন ভাইয়া? 48। কত বলছে? কত? এটাও দাম দর শুরু হয়ে গেছে।
দাম নেব 46, বাটা দাম
46 বাটা দাম।
4500 বিক্রি করবো না, দাম
40 আর 46। আর দাম করার সময় নাই, এজন্য বাটার রেট মারি দিছেন।
আজ বাজার খারাপ, বাজার খারাপ।
আজকে বাজার খারাপ না?
ওগুলো দাম হবে না।
কত বললেন ভাইয়া?
41।
41 আর 46। ভাই কি বাটার রেট চাই ফেলছে?
বাটারে না, দাম চাইলে 52।
কোনো সুযোগ নাই আচ্ছা আচ্ছা, দাম চাইলে 52। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই আপনাদের। 45 ভেঙে আর 55, 41 আর 55। কত চাইলো? দুই দাঁত এটা কত চাইলো ভাই? কত চাইলেন? বেচা বিক্রির রেট কেমন? 52,000। আচ্ছা আচ্ছা, 52,000 হলে বিক্রি করতে চাই। তো আর কয়টা কিনবেন ভাই?
আর 4-5টা নেবো।
আরো 4-5টা। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তাহলে আজকে সব মিলিয়ে তুলনায় একটু রেটটা কমই পাইছেন। আচ্ছা, কম পাইলে তো আপনাদের বেশি লাভ হওয়ার সম্ভাবনা। আচ্ছা, আমরা চাই আপনাদের ভালো ব্যবসা হোক। ওকে, আল্লাহ হাফিজ। আমরা একটু দেখি এই যে এই পাশে এখানে একটা দাম দর চলছে। কার আপনার? কত দাম? 52। কে কিনছে? কে?
42।
আপনি বিক্রি করছেন?
44 দাম চাচ্ছে, দাম বলছে 42।
কত চাইলেন?
52।
52। আপনি উল্টা পাল্টা বলতেছেন কেন? 52 চাইলেন,
দাম বলছে 44।
44। হ্যাঁ ঠিক আছে, 52 আর 44। উল্টা পাল্টা তথ্য দিচ্ছেন কেন? 52 এবং 44। এই যে এটা দাম দর চলছে, দেখানোর চেষ্টা করছি আমরা। নেকমরদ হাট থেকে আপনাদের একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম। কত চাইলেন?
58।
কত বলে? কত কত বলছে?
55, 52।
55, 52। বেচা বিক্রির লাস্ট চিন্তা ভাবনা?
52।
52 হলে ছেড়ে দিবেন?
কমছে।
ও বলছে আর 55 হলে বিক্রি করবেন।
55।
আচ্ছা আচ্ছা, 52 বলছে, 55-তেই বিক্রি হবে। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।